আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আমরা তথ্য শেয়ার করি। যেহেতু আমরা Property নিয়ে কাজ করছি, কাজ করার পরিপ্রেক্ষিতে AK Noor international real estate এজেন্সির সৌজন্যে Property রিলেটেড কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি, যেটা আপনাদের Property ক্রয় করার ক্ষেত্রে বেশ ভালোভাবে সহযোগিতা করে। এমনই কিছু তথ্য বিভিন্ন আইনজীবীর মাধ্যমে বা আমরা কাজ করতে গিয়ে বাস্তবতার অভিজ্ঞতার ক্ষেত্রে কিছু তথ্য আমরা পেয়েছি বা আমরা জানি, এই তথ্যগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি। শুরুতে আমি বলবো, ফ্ল্যাট কেনার যেসব বিষয় দেখতে হবে। বর্তমান সময়ে জমি কিনে বাড়ি করা অনেক কঠিন হয়ে পড়েছে। আপনি চাহিদা মতো জমি কিনতে চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না। অনেকেই নিজের পছন্দ মতো একটি ফ্ল্যাট বা plot কিনতে চান। আপনার এই স্বপ্নকে সত্যি করতে অনেক আবাসন প্রতিষ্ঠান Apartment তৈরি করে সেগুলোর বিজ্ঞাপন নিয়ে হাজির হচ্ছেন। তাই অনেকেই জমি কিনে বাড়ি করার ঝামেলায় না গিয়ে আবাসন প্রতিষ্ঠান থেকে ফ্ল্যাট বা plot কিনছেন। আবাসন প্রতিষ্ঠান বা Property কোম্পানিগুলোকে জমি দেওয়া বা plot বা ফ্ল্যাট কেনার আগে বেশ কিছু দেখে ও যাচাই করে নেওয়া প্রয়োজন। তা না হলে ঝামেলায় পড়ার আশঙ্কা থেকেই যায়। বাড়ি, plot বা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে কারো দ্বারা প্রলুব্ধ হয়ে তাড়াহুড়া করে কেনার চুক্তি করতে যাবেন না। যেহেতু আপনি আপনার সঞ্চিত অর্থ দিয়ে একটি স্থায়ী ঠিকানা গড়তে চাচ্ছেন, তাই বিক্রেতা প্রতিষ্ঠান সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেওয়ার পাশাপাশি জমির দলিলপত্র, চুক্তিপত্রগুলো একজন আইনজীবীকে দেখিয়ে নেওয়া ভালো। এরপর ফ্ল্যাট বুকিং দিন।
flat ক্রেতা হিসেবে আপনার যা করতে হবে, জমির দলিল সঠিক কিনা তা ভালো করে যাচাই করে নিতে হবে। যে কোম্পানির কাছ থেকে flat কিনছেন সেই প্রতিষ্ঠানের সরকারি অনুমোদন আছে কিনা, রাজউক কর্তৃক অনুমোদিত প্ল্যান আছে কিনা, কোম্পানিটি রিহ্যাবের সদস্য কিনা তা জেনে নিতে হবে। flat ক্রয় বিক্রয় সংক্রান্ত সব শর্ত ভালো করে বুঝে ও দেখে নিতে হবে। কেনার আগে একটু সতর্কতা অবলম্বন করলে প্রতারিত হওয়ার সম্ভাবনা কম থাকে। এরপর কোনো সমস্যার সম্মুখীন হলে আপনি Real Estate উন্নয়ন এবং ব্যবস্থাপনা আইন 2010 এর সাহায্য নিতে পারবেন। একজন ক্রেতা হিসেবে আইনি সহায়তার চুক্তি করুন। তাতে কিভাবে flat কিনছেন শর্তগুলো সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। ভবন নির্মাণে যেসব উপকরণ ব্যবহার করা হবে তা চুক্তিতে উল্লেখ থাকতে হবে। ফ্ল্যাটের অনুমোদিত নকশা ও আবাসন নির্মাতা ক্রেতাকে দেখাতে এবং তা দিতে বাধ্য থাকবেন। আপনি কোন ফ্ল্যাটটি কিনছেন তা চুক্তিতে স্পষ্ট করে উল্লেখ করুন। আবার আপনার বিনা অনুমতিতে flat পরিবর্তন করতে পারবেন না, তা চুক্তিতে বলে রাখুন। শর্তের বাইরে অতিরিক্ত কোনো অর্থ দিতে ক্রেতা বাধ্য নন, তাও চুক্তিতে উল্লেখ করুন। যদি কোনো উন্নত মানের সরঞ্জাম সংযোজনের প্রয়োজন হয় তবে দুই পক্ষের পারস্পরিক সম্মতিক্রমে তা করতে হবে, তা চুক্তির শর্তে উল্লেখ থাকতে হবে। Real Estate আইন অনুযায়ী একজন ক্রেতা তার সমুদয় মূল্য পরিশোধের 3 মাসের মধ্যে আবাসন নির্মাতা দখল হস্তান্তর, দলিল সম্পাদন এবং নিবন্ধনের যাবতীয় কাজ সম্পাদন করে দেবেন। হস্তান্তরকালে আয়তন কম বেশি হলে তার দাম ক্রয়মূল্য অনুযায়ী 3 মাসের মধ্যে সমন্বয় করতে হবে। আর যদি আবাসন নির্মাতা প্রতিষ্ঠান নির্দিষ্ট সময়ে flat হস্তান্তর করতে ব্যর্থ হয়, চুক্তিতে নির্ধারিত ক্ষতিপূরণ সহ সব অর্থ ক্রেতাকে 6 মাসের মধ্যে ফেরত দিতে হবে। চুক্তিতে ক্ষতির পরিমাণ উল্লেখ না থাকলেও তা পরিশোধিত অর্থের উপর 15% হারে নির্ধারিত হবে।
আবার কোনো কারণে চুক্তি বাতিল করতে চাইলে আবাসন নির্মাতা প্রতিষ্ঠানকে আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে পরিশোধিত অর্থের 10% বাদ দিয়ে বাকি অর্থ 3 মাসের মধ্যে এককালীন চেক অথবা পে অর্ডারের মাধ্যমে ফেরত দিতে হবে। কখন আইনের সাহায্য নেবেন? চুক্তি অনুযায়ী আপনার বুকিং দেওয়া ফ্ল্যাটটি সময় মতো না হলে অথবা চুক্তিতে যে নির্মাণ উপকরণ ব্যবহার না করলে নকশা পরিবর্তন সহ কোনো বিষয়ে জটিলতা তৈরি হয়, তাহলে নিজেদের মধ্যে সমাধান না হলে বিষয়টি সালিশ আইন 2001 মোতাবেক সালিসি ট্রাইব্যুনালে যেতে হবে। তখন সালিসি ট্রাইব্যুনাল বিষয়টি নিষ্পত্তি করবে। 30 দিনের মধ্যে উভয় পক্ষ যদি ট্রাইব্যুনাল গঠনে ব্যর্থ হয়, তাহলে যে কোনো পক্ষ বিবদমান বিষয়টি নিষ্পত্তির জন্য উপযুক্ত আদালতে মামলা করতে পারবে। এই আইনের অধীনে অপরাধগুলো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বিচার করেন। বিচারের সময় ফৌজদারি কার্যবিধি অনুসারে সংক্ষিপ্ত পদ্ধতিতে বিচার করবেন আদালত। এ আইনের বিধিবিধান লঙ্ঘন করলে 20 লাখ টাকা পর্যন্ত জরিমানা অথবা 3 বছর পর্যন্ত কারাদণ্ড কিংবা উভয় কারাদণ্ড হতে পারে। তাই ফ্ল্যাট কেনার সময় উপরোক্ত বিষয়গুলো উল্লেখ করে চুক্তিতে সই করতে হবে। একবার চুক্তি হয়ে গেলে তা থেকে বের হওয়া অনেক ঝুঁকি ঝামেলার, তাই ভালোভাবে জেনে বুঝে তবেই ফ্ল্যাটের বুকিং দিন। কাজ করার আগে বারবার বুঝে শুনে তবেই সিদ্ধান্ত নিন। যে প্রতিষ্ঠানের বা ব্যক্তির ফ্ল্যাটটি কিনতে চাচ্ছেন বা যাচ্ছেন তার মালিকানা আছে কিনা তা নিশ্চিত হতে হবে। এই জন্য প্রস্তাবিত ফ্ল্যাটটি যে জমিতে অবস্থিত তার সর্বশেষ রেকর্ডে বিক্রয়কারীর নাম উল্লেখ আছে কিনা এবং CS, SA ও RS সহ অন্যান্য খতিয়ানের ক্রম মিলিয়ে দেখতে হবে।
জমিটি যদি Developer কোম্পানির কোনো মালিকের কাছ থেকে নিয়ে থাকে, তাহলে এ সম্পর্কে চুক্তিপত্র আছে কিনা তাও যাচাই করা প্রয়োজন। প্রতিষ্ঠানটি নতুন না পুরনো, তাদের আগের কোনো অভিজ্ঞতা আছে কিনা, অতীতে ওই প্রতিষ্ঠানের দ্বারা কেউ প্রতারিত হয়েছে কিনা তা রিহ্যাব থেকে জেনে নিতে হবে। জমির মালিকানা এবং জমির দখলদার সম্পর্কে জেনে নিতে হবে। ভূমি অফিসে গিয়ে জমির তল্লাশি দিয়ে জমির মালিকানা ও দখলদার সম্পর্কে পূর্ণ তথ্য সংগ্রহ করতে হবে। অর্থাৎ যে জমির উপর আপনার ফ্ল্যাটটি থাকবে ওই স্থানের জমির দলিলপত্রগুলো যাচাই করে নেওয়া ভালো। কেননা অনেক ক্ষেত্রে দেখা যায় দখল কিংবা জমি নিয়ে ঝামেলাযুক্ত জমির মালিকেরা অনেক সময় জমি Developer প্রতিষ্ঠানে দিয়ে থাকেন। সুতরাং আপনি নির্মাণ প্রতিষ্ঠানের কাছ থেকে ফ্ল্যাট বুঝে পেলেও ভবিষ্যতে আইনি ঝামেলার সম্মুখীন হতে পারেন। জমির মালিকের সঙ্গে ডেভেলপারের আমমোক্তারনামা ও যে যে চুক্তিপত্র সম্পাদিত হয়েছে তা ভালোভাবে যাচাই করে নিন। অনেক ক্ষেত্রে দেখা যায় জমির মালিক ও ডেভেলপারের মধ্যে চুক্তিগুলো রেজিস্ট্রি করা হয় না, যে কারণে জমির মালিক ও ডেভেলপারের মধ্যে চুক্তি নিয়ে কোনো ঝামেলা হলে তা আপনাকেই দুর্ভোগ পোহাতে হবে। ইদানিং অনেক প্রতিষ্ঠান মাঝপথে কাজ অসম্পূর্ণ রেখে যায় কিংবা নির্ধারিত সময়ে কাজ শেষ না করার অজুহাতে জমির মালিক কাজ বন্ধ করে দেন। আবার চুক্তিপত্রে উল্লিখিত ক্ষমতার বাইরে Developer কিছুই করতে পারবে না। উপরের সব কিছু ঠিক থাকলে আপনি ফ্ল্যাট কেনার সিদ্ধান্ত নিতে পারেন। আরেকটি বিষয় নজর দেওয়া দরকার, সেটি হলো অনেক সময় আমরা দেখতে পাই রাজউক অনুমোদন দিয়েছে 4 থেকে 5 তলার, কিন্তু ভবন হয়েছে 8 তলার। এ ধরনের সমস্যা থাকলে ফ্ল্যাট বুকিং না দেওয়াই শ্রেয়। মনে রাখতে হবে সস্তার তিন অবস্থা।
বিক্রয়ের জন্য প্রস্তাবিত ফ্ল্যাটটি সরজমিনি নকশার সঙ্গে বাস্তব অবস্থা মিলিয়ে দেখতে হবে। প্রয়োজনে পার্শ্ববর্তী ভূমি মালিকদের কাছ থেকে দাগ খতিয়ান জেনে মেলাতে হবে। হাল খাজনা সঠিক আছে কিনা তা মিলিয়ে দেখার প্রয়োজনও রয়েছে। চুক্তির একটি মূল কপি অবশ্যই নিজের কাছে রাখবেন। ফ্ল্যাটটির ভবন নির্মাণের জন্য রাজউকের অনুমোদন আছে কিনা এবং এ সংক্রান্ত সনদ দেখে নিতে হবে। বিদ্যুৎ সংযোগ আছে কিনা এবং তা থাকলে এ বিদ্যুৎ বিল কি বাণিজ্যিক না আবাসিক তা যাচাই করে নিতে হবে। গ্যাস সংযোগ নেয়ার কথা থাকলে তা আইনগতভাবে নেওয়া হয়েছে কিনা দেখতে হবে, যদিও বর্তমানে নতুন ফ্ল্যাটে গ্যাস সংযোগ দেওয়া হচ্ছে না। প্রস্তাবিত ফ্ল্যাটটি সরকারের খাস জমিতে পড়েছে কিনা কিংবা সরকার কোনো স্বার্থ থাকার বিষয়টি খতিয়ে দেখতে হবে। জমিটি অর্পিত সম্পত্তি কিংবা পরিত্যক্ত সম্পত্তির তালিকায় আছে কিনা সেটাও দেখতে হবে। জমিটি আগে কোনো সময় অধিগ্রহণ হয়েছে কিনা বা প্রক্রিয়াধীন কিনা, ওয়াকফ কিনা, দেবোত্তর অথবা কোর্ট অফ ওয়ার্ডসের জমি কি না তা খেয়াল রাখতে হবে। জমিটি কখনো খাজনা অনাদায়ের কারণে নিলাম হয়েছে কিনা খোঁজ নিতে হবে। ঋণের জন্য ফ্ল্যাটটি কোনো ব্যাংকের কাছে বন্ধক আছে কিনা তা খেয়াল রাখতে হবে। জমিটির মালিক কোনো আমমোক্তা বা অ্যাটর্নি নিয়োগ করেছেন কিনা জেনে নিন। আমমোক্তার সঠিক কিনা যাচাই করে দেখতে হবে। বিক্রেতা যদি আমমোক্তারনামার মাধ্যমে ক্ষমতা পেয়ে থাকেন, এর বৈধতা যাচাই করতে হবে। প্রকৃত মালিকের সঙ্গে যোগাযোগ করে দেখতে হবে প্রকৃত মালিক যথাযথ কিনা এবং আমমোক্তারটি যথাযথ হয়েছে কিনা। কোনো প্রকার মধ্যস্থতাকারীর মাধ্যমে ফ্ল্যাটটি না কিনে সরাসরি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে কেনা ভালো। যদি কিস্তির মাধ্যমে কেনার কথা থাকে তাহলে কয় কিস্তি এবং হস্তান্তর কবে হবে এ বিষয়ে সুস্পষ্ট করে চুক্তিনামায় লেখা থাকতে হবে। যদি কোনো কারণে না কেনা যায় তাহলে এটি কিভাবে নিষ্পত্তি হবে তাও স্পষ্ট উল্লেখ থাকতে হবে। ফ্ল্যাটটি এর আগে অন্য কারো কাছে বিক্রি হয়েছে কিনা খোঁজ নিতে হবে। সব ধরনের চার্জ, রেজিস্ট্রেশন ফি এবং দায় দায়িত্ব স্পষ্ট করে জেনে নিতে হবে, যাতে ভবিষ্যতে কোনো জটিলতা না হয়।
আমরা যে তথ্যগুলো শেয়ার করলাম এটি বিভিন্ন মাধ্যম থেকে পাওয়া, বিশেষ করে আইনজীবীর মাধ্যমে, Bangladesh এর যে সকল আইনজীবী আছে তাদের মাধ্যমে থেকে তথ্য সংগ্রহ করে এবং আমাদের কাজ করতে গিয়ে যে অভিজ্ঞতা হয়েছে তারই পরিপ্রেক্ষিতে আমরা এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বিশ্বাস আপনাদের এই তথ্যগুলো ভালোভাবে কাজে লাগবে। আপনার বিনিয়োগটি নিশ্চিত হোক, আপনার বিনিয়োগটি ঝামেলামুক্ত হোক, সুন্দর হোক, এ প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো প্রপার্টি ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।